তৈরি করে খাবো চিতই পিঠা। তার জন্য আমি একটু উষ্ণ গরম জল করে নিচ্ছি নুন দিয়ে। দেখতে পাচ্ছ জলটা গরম হয়ে গেছে আমার। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। পিঠেটা গোলার জন্য নিয়েছি এখানে শুকনো নারকেল ছিল একটা, ওই নারকেলটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার গরম জলটা ঢেলে দেবো। আমি এখানে নারকেল কোড়ার ভেতরে এই যে গরম জলটা ঢেলে দিলাম। দেখো গরম জলটা ঢেলে দিয়েছি। এটা হাতা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর ভেতরে দিয়ে দেবো একটু সুজি। আজকে দেখো তোমাদের নতুন পদ্ধতিতে আমি চিতই পিঠা করে দেখাচ্ছি। একটু সুজি দিয়ে দেবো আমি, এই যে দিয়ে দিলাম দু হাতা সুজি। সুজিটা একটু ভিজতে দিলাম। গরম জলে ভেজালে কী হবে, সুজিটা তাড়াতাড়ি ফুলে যাবে। এবার এর ভেতরে দিয়ে দেবো আমি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। আতপ চালের গুঁড়ি দিয়ে ভালো করে ফেটাবো, ভালো করে গুলে নিতে হবে আমাকে। এটা গুলে নিয়ে খানিকক্ষণ রেখে দেবো আমি। যেহেতু একটু ঘন হয়ে গেছে, এদিকে গরম জল করে রেখেছি, আর একটু জল দিয়ে দিলাম। এই ব্যাটারটা একটু ভেজানো থাক, তাহলে সুজিটা ভালো করে ফুটে যাবে। চলো ঘুরে আসছি। এই গোলাটার ভেতরে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে বেকিং সোডা। এই যে তোমরাও একটুখানি বেকিং সোডা নিয়ে নেবে, ঠিক আছে। এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব। গোলাটাকে ভালো করে গুলতে হবে আমার। ব্যাটারটা দেখো ভালো করে গোলা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট কালো কালো হয়েছে। আমি নারকেলের খোসাটা ভালো করে ছাড়াতে পারিনি। এবার যেহেতু শুকনো নারকেল আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি একটু জল দিয়ে, তার জন্য খোসাটা রয়ে গেছে, তাই কালো কালো, তাছাড়া কিছু না। চলো এবার পিঠেটা তৈরি করে নিই। ননস্টিকের এই যে ইয়ে নিয়ে নিয়েছি, ছাঁচের পিঠা ননস্টিকের। এখন হচ্ছে গিয়ে মাটিরটা কিনলে ভেঙেও যায় অনেক সময়, মাটিরটা অনেক দাম দেয়। আমি ননস্টিকের ছাঁচের পিঠা কিনে রেখেছি। এবার একটু তেল ব্রাশ করে নিলাম। এটা সাদা তেল নিয়েছি একটু, ইমামি রাইস ব্র্যান্ড অয়েল। একটু তেল ব্রাশ করে ভালো করে গরম করতে হবে। ভালো করে গরম করে নিচ্ছি।
দেখো মোটামুটি গরম হয়ে গেছে আমার। এবার এর ভেতরে আমি ব্যাটারটা দিয়ে দেবো, গোলাটা দিয়ে দেবো। দেখো এইভাবেই গুলতে হবে, তোমরা এইভাবেই গুলবে। দেখো এবার অল্প অল্প করে অল্প অল্প দেবো আমি ব্যাটারটা। এই যে আমি অল্প অল্প দিয়ে দিলাম ব্যাটারটা। আমি অল্প অল্প দিচ্ছি ব্যাটারটা, যেহেতু অল্প দেওয়ার কারণ আছে, সেটা একটু বলবো পরে বলবো এবং দেখিয়ে দেবো কেন আমি অল্প ব্যাটারটা দিলাম। তোমরা এরকম তৈরি করে খাবে, দেখবে খুব সুন্দর হয় খেতে। এটা আমার নিজের পদ্ধতিতে তৈরি করা পিঠাটা। দেখো এই যে হাফ দিয়েছি, এইবার যে আমি নারকেলের পুর করে রেখেছি সেই নারকেলের পুর আমি এর ভেতরে একটু একটু করে দিয়ে দেবো, প্রতিটা দিয়ে দেবো একটু একটু করে। হয়ে গেছে। আমি আবার এই ব্যাটারটা দেবো, পুরো ভর্তি করে দেবো। এবার এটাকে পুরো ভর্তি করে দেবো আমি পুরোটা। এবার ভর্তি করে দেবো আমি এটাকে, পুরো ভর্তি করে দিচ্ছি আমি এবার গোলাটা। দেখো পুরো ভর্তি করে দিতে হবে, ওই পুরটা ঢেকে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে একটু হতে দেবো। চলো ঘুরে আসছি। এবার একবার খুলে দেখে নিই যে ফুলেছে কি না, কেমন হয়েছে। দেখো পুরো ফুলে গেছে। এবার আমি উল্টে দেবো। দেখো সব ফুলে গেছে। এবার আমি উল্টে দেবো। দেখো এইবার সব আমি এরকম করে করে উল্টাবো, তুলে দেবো। একটু সাবধানে তুলতে হবে। এই যে দেখো ফুলে টোপা টোপা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই? এরকম করে তোমরাও তৈরি করে খাবে, দেখবে খুব টেস্ট হয় এটা। এটা আমার পদ্ধতি, এটা আমি এইভাবে তৈরি করি, এটা আমি নিজের মতন করে তৈরি করেছি। দেখো এইভাবে আমি সবগুলো উল্টে দিলাম, সবগুলো আমাকে উল্টাতে হবে এইভাবে আস্তে আস্তে। এবার দেখি পিঠাগুলো কেমন হয়েছে দেখতে। আমি আবার উল্টে দিলাম, দেখো এই যে আমার পিঠাগুলো এরকম দেখতে হয়েছে। এবার আমি ঢেলে নিই পিঠাগুলোকে। চলো,
তৈরি হয়ে গেছে আমার পুর ভরা কাঁচি পোড়া, নারকেলের পুর ভরা। এটা খেতে খুব টেস্ট হয়। এটা বানিয়েছি পুর দিয়ে। আর একটা কাঁচি পোড়া বানিয়েছি, এই যে এটা হচ্ছে পুর ছাড়া। এটা এবার দুধ আর গুড় গরম করে আমি ভিজিয়ে রাখবো, ঠিক আছে? তোমরাও তৈরি করে খাবে।